তো নমস্কার বন্ধুরা, এর আগের একটা ভিডিও করেছিলাম যে একটা প্রোডাক্ট কিনলে মাসে হাজার হাজার টাকা ইনকাম। তো আমরা মিথ্যে কথা কিছু বলিনি। তো বিষয়টা জানতে হলে অফিসে আসতে হবে। তো আমি আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আপনাদের মোটামুটি বোঝানোর চেষ্টা করব যে আমাদের অ্যাকচুয়ালি সিস্টেমটা কি আছে, ELS এর ফুল সিস্টেম আজকে আমি জানাতে চলেছি। তো প্রোডাক্টগুলো দেখে নিন, LED TV, শীতকালে কম্বল চলে এসছে, মিক্সার গ্রাইন্ডার মানে আয়রন মেশিন, তারপর pressure cooker, water purifier, fan, stand fan, cooler, মানে কি লাগবে আপনার, যেটা লাগবে ইলেকট্রনিক্স প্রোডাক্ট যেটা লাগবে, এবং হোম কেয়ারটাও আছে, কম্পিউটার সেট আছে, ল্যাপটপ আছে, মোবাইল আছে। শুধুমাত্র মার্কেটের রেটেই আপনি পাবেন, আর তার সঙ্গে একটা আইডি পাবেন এবং এই আইডিতে আপনার মাসে আপনি যতটা চাইবেন ইনকাম করতে পারেন, আপনার নিজের এরিয়ায় বসেই করতে পারবেন। অফিসে মাঝে মাঝে আসতে হবে, কারণ অফিসে বিভিন্ন কাজগুলো থাকে, সেগুলো অফিসেই মেটে। তো পুরো বিষয়টা আমি যখন বলছি, দেখুন এখানে মোবাইলও আছে, কিন্তু একদম লেটেস্ট মডেল চলে এসছে, Poco X7 Pro new launch, সেই মালও আছে আমাদের কাছে। তো এগুলো স্টক আমরা বেশি রাখি না, কারণ মোবাইল সবসময় আপডেট হয়। অন্য অন্য প্রোডাক্টের জন্য আমাদের গোডাউন আছে পাশেই। তো আপনার যেটা হোক একটা নিয়ে আপনি জয়েনিংটা করবেন, বাকিটা আমি কেবিনে বসেই বোঝাবো, আপনারা যদি অনুমতি দেন। তো আশা করি অনুমতি পেয়ে গেছি। তো কেবিনে গিয়ে আমি পুরো ভিডিওটা বোঝাচ্ছি। হ্যাঁ, এখানে বসুন, এবার পুরোটা বলি। তো এই হচ্ছে আমাদের ELS এর সার্ভিস বই, মানে এতে A to Z details সব দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখানে আমাদের কি কি সার্টিফিকেট আছে, কোম্পানি চালানোর জন্য যে সার্টিফিকেট লাগে সব আছে। এখানে এমডিদের ছবি আছে, কারা কোম্পানির এমডি, তারপর মিশন ভিশন এসব সব আছে। মেন যে বিষয় আমি সংক্ষেপে বলে দেই, যে এখানে আপনি একটা প্রোডাক্ট নিচ্ছেন, একটা প্রোডাক্ট নেওয়ার পরে আপনার ইনকামটা কিভাবে হবে। তো আমাদের এখানে আপনি একটা প্রোডাক্ট নিলে আপনার ইনকাম চালু হয়ে যাবে, total self income, permanent salary income, royalty income, Atom income, Atom 2 income এবং অফিস ফ্র্যাঞ্চাইজি ইনকাম। টোটাল 8 থেকে 9 রকমের ইনকামের আওতায় আপনি পেয়ে যাবেন।
ওই একটা প্রোডাক্ট কিনেছেন তার বদলেই কিন্তু আর এক্সট্রা কোনো টাকা আপনার কোনো দিন দিতে হবে না। মানে মার্কেট থেকে কিনে যে প্রোডাক্ট আপনি কোনো কিছুই পান না, এখান থেকে কিনে আপনি একটা কর্মসংস্থান পাচ্ছেন, একটা আয়ের ভালো উৎস পাচ্ছেন এবং সেটা হিউজ পরিমাণে। এই না যে মাসে 500 টাকা 1000 টাকা ইনকাম, হিউজ পরিমাণে ইনকাম পাবেন। তাহলে এর থেকে ভালো আর কিছু হয় না আশা করি। তো অনেকে অনেক কিছু কমেন্ট করেন, না বুঝে করেন, তো তাদের জন্য আমরা কিছু মনে করি না, কারণ না বুঝে মানুষ অনেক কিছুই বলতে পারে, ভুল বোঝাবুঝি সবার মাধ্যমেই হয়। তো এখানে একটা প্রোডাক্ট নিয়ে আপনি এতগুলো ইনকামের আওতায় আসছেন। কি কি বললাম? Self income, permanent salary income, royalty income, office franchise income, Atom income, Atom 2 income এবং কমিশন ইনকাম, এতগুলো ইনকাম আছে। এবারে আপনার এখানে ফিক্সড স্যালারিও আছে, আপনি বাড়ি বসে আবার মাইনে পাবেন। আমাদের সিস্টেমটা সেইভাবেই তৈরি। তো ইনকামগুলো আমি বলি, আপনি যদি একটা টিম করে কাজ করেন অনেক টাকা ইনকাম করতে পারেন। প্রথমে সেলফ ইনকামটা বলি। সেলফ ইনকাম হচ্ছে আমাদের যতগুলো প্রোডাক্ট আপনি দেখলেন, এই প্রোডাক্টগুলোর মধ্যে আপনি একটাই নিয়েছিলেন, আর আপনাকে কিনতে হবে না। এবার এগুলো যদি আপনি মার্কেটে সেল করেন যেভাবে ইচ্ছা, অনলাইন অফলাইন যেভাবে ইচ্ছা, আপনার যেটা ইচ্ছা সেভাবে সেল করেন, তাহলে প্রোডাক্টগুলো পার প্যাকেজ যেটা আছে আমাদের, প্যাকেজে সেল করলে 1000 টাকা কমিশন পাবেন পার প্যাকেজে। আর যদি মনে করেন যে না আমি প্যাকেজ ভেঙে সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট আমি সেল করব, সেখানে আপনি 20 থেকে 70% ডিসকাউন্ট পাবেন। মানে 20% মিনিমাম, ম্যাক্সিমাম 70%, 70% আপনি সাবসিডি পাবেন। এবার এই সাবসিডিটা আপনিই পাবেন, আপনি তো মার্কেটে সঠিক রেটেই বিক্রি করবেন, তাহলে প্রফিট আপনার ভালো আছে। যারা হোলসেল ব্যবসা করে তারা মনে হয় 5% থেকে 20%-এর ভেতরে ইনকাম করে, সেখানে আমরা আপনাদেরকে দিচ্ছি 20 থেকে 70%। এত পার্সেন্টেজ আশা করি পুষিয়ে যাবে। তো এই হচ্ছে 1 নম্বর ইনকাম। এবার যদি টিম করে কেউ কাজ করে, আপনাকে ধরেন একটা ব্যাংকে আপনার চাকরি হয়েছে, এবারে আরও একজন কর্মচারী ব্যাংকে লাগবে, তো আপনাকে কেউ বলল যে আপনার পরিচিত যদি কেউ থাকে শিক্ষিত, তাহলে আমরা ব্যাংকে নেব। তো আপনি কাকে নেবেন? নিশ্চয়ই আমাকে না, আপনার নিজের লোক, আপনার পরিবারের লোক কেউ যদি শিক্ষিত বেকার থাকে তাকেই আপনি ব্যাংকের সুযোগটা দেবেন। তো আমাদের এখানেও তাই, আপনি যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছেন ELS marketing, সেটা আপনি দুজনকে শেয়ার করতে পারবেন এবং আমরা হেল্প বলি, কারণ দুজনকে হেল্প করবেন, কারণ হচ্ছে তারাও ইনকাম করবে, আপনিও ইনকাম করবেন। এই প্রফেশনালটা এতটাই ভালো যে অন্যান্য প্রফেশনে আছে যে আপনি ইনকাম করবেন, আপনি একাই বড় লোক হবেন, আপনি কাউকে করতে পারবেন না। কিন্তু আমাদের প্রফেশনে আপনি কাউকে বড় লোক না করালে আপনি বড় লোক হতে পারবেন না।
তাহলে এখানে সিস্টেমটা কতটা ভালো, মানুষকে উপকার করতেই হবে। তো মিনিমাম দুজনকে আপনার উপকার করতে হবে বা হেল্প করতে হবে। দুজন জয়েনিং করে কাজ করলো, তারা ইনকাম পেলো, আপনার কোনোদিনই খারাপ বলবে না, কোনোদিনই নেগেটিভ হবে না। তার কারণ হচ্ছে তারা একটা প্রোডাক্ট নিয়ে জয়েনিংটা করেছে, কোনো টাকা পয়সা, কোনো অ্যাডমিশন ফি, রেজিস্ট্রেশন ফি আমাদের কোম্পানিতে নেই, আর কোনোদিন আসবেও না। একটাই প্রোডাক্ট নিয়েছে, ধরেন আপনি মোবাইল কিনবেন, তাহলে মোবাইল তো দোকান থেকে কিনতেন, মোবাইলটাই পেতেন, একই মোবাইল, সেম প্রাইস, সেম জিনিস এখান থেকে নিলেন, আইডি পেলেন, ওই আইডিতে আপনি কাজ করতে পারবেন। এবং দুজনকে দেওয়ার পরে আপনার স্যালারিটা আরম্ভ হবে। এই দুজনকে যে দিলেন, এই দুজনকে দেওয়ার মাধ্যমে আপনার এ আর বি কমপ্লিট হয়ে গেল। আমি মুখে মুখে বোঝাচ্ছি, এখানে সিস্টেমটা দেওয়া আছে, অফিসে এলে ভালো করে বোঝাতে পারবো। তো এ বিকে দিলে আপনার ইনকামের একটা ভালো জায়গায় আপনি চলে যাবেন, বোঝা গেল তো? এটা সিস্টেমটা অফিসে না আসলে বোঝাতে পারছেন। এটা হচ্ছে permanent salary income. স্যালারিটা কীভাবে পাবেন প্রতি মাসে? কারণ ব্যাংকে বা অন্যান্য সেক্টরে যখন কাজ করেন একটা টার্গেট থাকে, এই টার্গেটটা পূরণ পূরণ করতে হবে তবে মাইনে। তো আমাদের এখানে একদম ইজি, এই টার্গেটটা ইজি থাকে এবং আপনি না করলেও হবে, আপনি অন্য দিয়েও করাতে পারেন, মানে আপনি যে দুজনকে দিলেন তারা করলেও হবে। তো বুঝতেই পারছেন। তো পার্মানেন্ট স্যালারি এখানে 5 লক্ষ টাকা পর্যন্ত আছে, 1000 টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত। এবারে অনেকে ভাববে অত টাকা দরকার নেই, আপনার যতটা দরকার ততটা নেবেন। তো আরেকটা ইনকাম বলা হয়নি, যেটা সেলফ আনলিমিটেড, মানে আপনি আজকে জয়েনিং হয়েছেন, অন্য কোম্পানিতে একটা র্যাঙ্ক আপনার পৌঁছতে হবে, তারপরে ভালো ইনকাম পাবেন। কিন্তু আমাদের এখানে একটা আছে, মাত্র 10 পেয়ার যদি আপনি অ্যাচিভ করেন তাহলে আনলিমিটেড ইনকামের জায়গায় চলে যাবেন। মানে টোটাল 20 জনের টিম যদি আপনার হয়ে যায়, যেটা অনেকে এক মাসে করে নেয়, 20 জনের টিম করে নিলে আপনি যদি মনে করেন মাসে 2 লক্ষ টাকা ইনকাম করবেন, সেটাও করতে পারেন। এবং ইনকাম কোথার থেকে আসছে, কোথার থেকে দিচ্ছে, এগুলো অফিসে না আসলে বলতে পারবো না, কারণ খাতা পেন না হলে এগুলো বোঝানো যাবে না। তারপরে রয়্যালিটি ইনকাম আছে, মানে একটা র্যাঙ্কের পর থেকে সামান্য একটা র্যাঙ্ক আছে যেটা সিলভার এক্সিকিউটিভ, সেখান থেকে প্রত্যেক মাসে আপনি 5000 টাকা রয়্যালিটি ইনকাম পাবেন, যেটা আপনার কাজ হোক না হোক টিমে রয়্যালিটি রয়্যালিটি হয়, প্রত্যেক মাসে কোম্পানি থেকে পাবেন। এটা রয়্যালিটি ইনকাম আছে। অ্যাটম ইনকাম আছে, যেটা আমাদের এখানে এটা লাখপতি হওয়ার কনসেপ্ট আছে। লাখপতি মানে ছোট একটা 100 টাকার প্রোডাক্ট নেবেন, তার সঙ্গে একটা 100 টাকার কুপন পাবেন। এই কুপনটা দিয়ে আপনার খেলা হবে, সেখানে 1-2 হাজার লোক বা 1000 লোকের এটা লাইভ একটা খেলা হবে, সেখানে একজন ব্যক্তি 1 লক্ষ টাকা পুরস্কার পাবে। এটা প্রত্যেক মাসে হয়, প্রত্যেক মাসে হয় এবং যত লোক সংখ্যা বাড়ে তত লাখ টাকা দেওয়া হয়। কারণ ধরেন 2000 লোক হলো, তাহলে দুজন পাবে, 4000 হলে চারজন পাবে, এরকম একটা সিস্টেমে এটা দেওয়া হয়। তো এটা আপনি আজকে জয়েনিং হয়েছেন, কালকে 1 লক্ষ টাকা পেয়ে যেতে পারেন। এটা দারুণ একটা কনসেপ্ট এবং এটা কোনো লটারি না, বা মুসলিমদের এটা হারাম হয় লটারি, এটা সেরকম কিছু না, এটা গিফট। কারণ ওখানে লটারি কাটছেন না, আপনি প্রোডাক্ট কিনছেন, তার বদলে একটা কুপন পাচ্ছেন। তো এই বিষয়ে যদি কারোর মধ্যে কোনো কথা থাকে তো আমার সঙ্গে ডাইরেক্ট আলোচনা করতে পারেন, আমি বুঝিয়ে দেবো যেটা হারাম না। আর তারপরে কেউ ধরেন অফিস করলো, অফিস করলে তার একটা খরচ আমরা অফিস থেকে দেই, হেড অফিস থেকে তার একটা খরচ দেওয়া হয়। এটা অফিস ফ্র্যাঞ্চাইজি ইনকাম, এটাও হিউজ পরিমাণে ইনকাম হয়। আপনার টিম যদি ভালো কাজ করে প্রচুর ইনকাম করতে পারবেন। তো এই হচ্ছে সিস্টেম। এখানে বিভিন্ন অ্যাচিভ আছে, অ্যাচিভগুলো আপনার পুরস্কার আছে। আমাদের বিভিন্ন র্যাঙ্ক আছে, সেই র্যাঙ্কে যেরকম স্টার এক্সিকিউটিভ, আপনি স্টার হলে ব্লেজার, টাই সেট, ছোট্ট একটা র্যাঙ্ক। 5 স্টারে আপনি একটা আমেরিকান টুরিস্টের trolley bag, silver executive mobile, gold star এক্সিকিউটিভে fridge, ডায়মন্ডে আপনি পাবেন RTR bike, blue ডায়মন্ডে চার চাকা পাচ্ছেন, ক্রাউন ডায়মন্ডে আপনি ফ্ল্যাট পাচ্ছেন, নিজস্ব এরিয়ায় ফ্ল্যাট 2 BHK flat পেয়ে যাবেন। এগুলো র্যাঙ্কে উপহার আছে। এবং আপনারা যদি ডিটেলস, অনেক নেটওয়ার্ক কোম্পানি মার্কেটে আছে, তাদের সঙ্গে আমাদের কোনো মিল নেই। আর আমরা লিগালি কাজ করছি, কোনো অসুবিধাও নেই, কোনো কোম্পানি বন্ধ হওয়ারও কোনো জায়গা নেই। কারণ টোটাল যে ইনকামটা আসে সেখান থেকেই দেওয়া হয়। যেখানে দেখবেন হিউজ লোভ দেখাচ্ছে, মানে আপনি দিচ্ছেন 2000 কিন্তু ইনকাম দেখাচ্ছে লক্ষ লক্ষ টাকা, সেখানে কিন্তু দিতে পারবে না। এই সমস্ত কোম্পানি কিন্তু বন্ধ হয়ে যায় কিছুদিন পরে। কিন্তু আমাদের যেটা সিস্টেম বহুদিন চলবে সেইভাবেই সিস্টেমটা করা হয়েছে এবং গত 3 বছর চলছে, কোনো অসুবিধা আজও পর্যন্ত হয়নি, আগামী দিনেও হবে না। কেউ যদি মনে করেন কাজ করবেন, এগ্রিমেন্ট করেও করতে পারেন, কারণ ELS কোনোদিন বন্ধ হবে না, এটা গ্যারান্টি আমাদের। অন্য অনেক কোম্পানি আছে, থাকতেও পারে নাও পারে। ELS একটা দোকানের মতো, যেটা দোকান থেকে আমরা মাল কিনলে কিছু পাই না, কিন্তু আমাদের এই দোকান থেকে মাল কিনলে প্রচুর আপনি প্রফিট পাবেন এবং সেটা ওয়ান টাইম, মাসে মাসে না, সপ্তাহে সপ্তাহে না, বছর বছর না, একবারই মাল কিনবেন, ওতেই আইডি হয়ে যাবে। টোটাল ইনকাম কোথা থেকে দেওয়া হচ্ছে এগুলো আসবেন পুরো ক্লিয়ার হয়ে তবেই কাজ করবেন। এক বছরের সফলতা হয়, মানে আপনি এক বছর ELS এ কাজ করলে সফলতা হতে পারেন, কিন্তু অন্য জায়গায় 10 বছর কাজ করলেও হয় না। আমি এর আগে অনেক কোম্পানি করেছিলাম, কিন্তু সফলতা কিছু নেই। ELS এ আমি দেখেছি 6 মাসের সফলতা। বহু লোক আছে যারা ELS থেকে চার চাকা কিনেছে, প্রচুর টাকা ইনকাম করছে মাসে, তারা 6 মাস কাজ করছে। মানে আমাদের সিস্টেমটা হচ্ছে ইজি লাইফ সিস্টেম, কোম্পানির ফুল ফর্ম হচ্ছে ইজি লাইফ সিস্টেম, তার নাম হচ্ছে ELS। বোঝা গেল? আরও অনেক কিছু আছে এখানে।
মেন আমাদের প্রোডাক্টগুলো ওই খেয়ে নেওয়া, গায়ে মাখা এসব কিছু না, আমাদের প্রোডাক্ট মানুষের দরকারি জিনিস। এরকম প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর প্রোডাক্ট আছে। গ্যাস ওভেন থেকে শুরু করে আপনার, এগুলো আমি পিডিএফ দিয়ে দেবো যার কারোর লাগলে, ঠিক আছে। হোম থিয়েটার, কিচেন চিমনি, পাখা, মিক্সার গ্রাইন্ডার, ওভেন, ঠিক আছে, তারপর মেলামাইট, কম্বল, মানে বহু বহু প্রোডাক্ট আছে, এদিকেও আছে, বহু প্রোডাক্ট আছে। এর মধ্যে থেকে আপনি একটাই নেবেন আপনার যেটা প্রয়োজন। আর এখানে অ্যাচিভমেন্ট দেখুন, এই বড় বড় অ্যাচিভমেন্ট চলে এসছে, মাত্র 3 বছরে প্রচুর অ্যাচিভমেন্ট চলে এসছে। এখানেও আপনি একটা র্যাঙ্ক পেলে আপনার ছবি চলে আসবে। তো আরও কিছু ছবি বাড়বে, কারণ এটা এখন আপডেট হয়নি, 3 মাস পর পর আপডেট হয়। বহু কিছু আছে, আপনি আসেন। আমাদের সিস্টেমটা এতটাই সুন্দর, মানুষকে আমরা যখন প্রোগ্রাম দেই প্রত্যেকে রাজি হয়ে যায়। জয়েনিং এখানে শুরু হচ্ছে, এটা অনেকের মধ্যে ধারণা ছিল যে জয়েনিং কত থেকে শুরু, মাত্র 2000 টাকা থেকে শুরু, মাত্র 2000 টাকা থেকে। তার উপরে আপনি যেরকম প্রোডাক্ট নেবেন সেরকম প্যাকেজ আপনি পেয়ে যাবেন। তো এই সিস্টেম আপনার জীবন বদলে দিতে পারে, এখান থেকে আপনার মোড়টা ঘুরে যেতে পারে, আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন যদি ইএলএসটা একটু বোঝেন। মানে আপনি এখানে অফিসে এসে একটু বুঝে যান, জীবনে অনেক কিছু করেন। মানে এত ইজি ইনকাম। আজকে ধরুন একটা মানুষ কলকাতায় কাজ করে বা আপনার এরিয়া শহরে কাজে যায়, সকালে ট্রেনে ঝুলে ঝুলে, বাসে অটোয় ঝুলে ঝুলে সকালে যাচ্ছে, রাত্রে বাড়ি ফিরছে, তাদের জীবনটা এইভাবে চলছে। লাস্টে পায় কত? শেষে 10 থেকে 15 হাজার টাকা মাসে বেতন পায়। তো আমাদের এখানে 10,000 টাকা যদি কেউ মাইনে নিতে চায়, তার মাত্র মাসে দুদিন কাজ করে, আমি বলবো 10,000 টাকা হয়ে যাবে। কিভাবে হবে আপনার আসতে হবে অফিসে। তো আমাদের অফিসের ঠিকানা আর একবার বলে দেই, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, উত্তর 24 পরগনা, বারাসাত, কাজীপাড়া, জগদিঘাটা, থ্রি স্টার বারের পাশে, একদম রোডের উপরেই আমাদের অফিস। মানে আমাদের দোকানের পরেই যশোর রোড, মানে দোকান থেকে বেরোলে সাবধানে বেরোতে হবে, কারণ গাড়ি চলে আসে, একদম দোকান যশোর রোডের উপরেই। তো আজকে মোটামুটি একটা ধারণা দিলাম, এর থেকে বেশি ধারণা ফোনের মাধ্যমে হবে না। আপনারা আসুন, খাতা পেনে এখানে বুঝিয়ে দেবো। এই হচ্ছে আমাদের বই আছে, টোটাল সিস্টেম, আরও অনেক কিছু পেতে পারেন আপনি। যে সম্মান এখানে আছে, আমাদের অন্য অন্য ভিডিওগুলোতে দেখবেন, অন্য কোথাও পাবেন না। আমাদের এখানে ইতিমধ্যে কাজ করছে মাস্টার, উকিল, পুলিশ, মানে সব শ্রেণীর লোক এখানে কাজ করছে। ডাক্তার আছে, তারপরে বিভিন্ন আর্মি আছে, ঠিক আছে। তো এনারা সব ওয়াইফদের নামে আইডি নিয়ে কাজ করছে। বড় বড় ব্যবসাদার আছে, ইউটিউবার আছে, ফেসবুক আছে, মানে বহু শ্রেণীর লোক আমাদের সঙ্গে কাজ করে। এখানে কাজের সঙ্গে সঙ্গে অনেক বন্ধুত্বও পাবো, অনেক সাপোর্টের লোকও পাবো। কারণ আমার ধরেন এখন একটা অ্যাডভোকেট লাগবে, সেটা আমাদের এখানে আছে। কারোর একটা ভালো ডাক্তার লাগবে, সেটাও আছে। কারোর পুলিশের সঙ্গে যোগাযোগ দরকার, আমাদের এখানে আছে। আপনার সমস্ত প্রফেশনের লোক এখানে কাজ করে, তো এর নাম ইএলএস। তো ইএলএস করে আমরাও সুখী, যারা কাজ করছে তারাও অনেক সুখী। ইতিমধ্যে বহু লোক, হাজার হাজার লোক এখান থেকে অ্যাচিভ পেয়েছে। তো আপনাদের কাছে একটাই আবেদন, বেকার ছেলে মেয়ে বা যারা কাজও করছেন তারাও পার্ট টাইম করে যদি কিছু করতে পারেন, ওই কাজটা যদি ধরেন আপনার ভালো লাগছে না, ছেড়ে দেবো, তাহলে এই কাজটা কিছুদিন করার পরে আপনার ওখান থেকে যখন এখানে মাইনেটা বেশি পাবেন তখন ওটা ছেড়ে দিন, কি দরকার। আমাদের এই ট্যুর আছে, বছরে 3খানা ট্যুর ফ্রি পাবেন কোম্পানি থেকে, যেটা অন্য কোম্পানি দিতে পারে না। এর পরের বছর আমার 26-এ আছে থাইল্যান্ড ট্যুর, যেটা আপনার একটা টাকাও খরচ হবে না। আমি বাড়ি থেকে পুরো নিয়ে আসা থেকে শুরু করে টোটাল একদম থাইল্যান্ড ঘুরিয়ে এসে আবার বাড়িতে দিয়ে দেবো, মানে টোটাল খরচ আমাদের, এরকম ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, জয় ইএলএস, নমস্কার।